এই দেশপ্রেম কথাটা যত সহজে আমরা বলে ফেলছি, আসলে এত সহজ নয় দেশপ্রেম। দেশপ্রেমের জন্য যে সততার দরকার, সত্যতার দরকার, নৈতিকতার দরকার, মানবিক মূল্যবোধের দরকার, সেই বিষয়গুলো আজকের সমাজে, আজকের এই দেশে অবস্থার প্রেক্ষাপটে নানাভাবে আমরা দেখছি বিঘ্নিত হচ্ছে। আমরা যখন নিজেকে উৎসর্গ করতে যাই, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা যেভাবে প্রায় 460 জন উৎসর্গের কথা বলেছেন, আমার যে কথাগুলো আছে এগুলো আপনারা দেখবেন যে এখানে আমাদের মজিবর ভাই 7, 8, 9, 11 এবং বিশেষভাবে 18, 19, 24, 20, 22 এগুলোতে লিখেছেন। এবং আরেকজন খুব চমৎকার কথা বলেছেন, এই জায়গাগুলো কিন্তু আমাদের গত 15-20 বছরে পর্যটনের মন্ত্রী ছিলেন মেনন। মেনন একটা স্কুল কলেজের থেকে ঘুষ খায়, যে লোকটা বই পাঠ্যপুস্তকের নামে স্কুলে ছাত্রছাত্রী ভর্তি করার নামে ঘুষ খায় যে ভদ্রলোক, এখানে আমাদের যে মন্ত্রী মিনিস্টাররা যারা ছিলেন তারা দুর্নীতির সঙ্গে যুক্ত। যে দুর্নীতি কমিশন আছে, এই কমিশনটা পুরোটাই দুর্নীতিগ্রস্ত। আমাদের দেশে যারা মন্ত্রী মিনিস্টার এমপি মন্ত্রী হয়েছেন, রাজনীতিটাই টোটালটা করাপ্টেড। রাজনীতির মধ্যে দেশপ্রেম নাই, আদর্শবোধ নাই, আমাদের নৈতিক বোধ নাই, মানবিক বোধ নাই, মানবতা বোধ নাই, শুধু কাই কাই চাই চাই পাই পাই দালালি দলবাজি, এইগুলো যদি থাকে দেশপ্রেম এখান থেকে পরাহত হয়। আমাদের যে সংস্কৃতি, আমরা যে বাংলাদেশে বসবাস করি, আমাদের মধ্যে যে ধর্মীয় ঐক্য থাকবে, সাম্প্রদায়িক ঐক্য থাকবে, আমাদের মধ্যে যে নাগরিক ঐক্য থাকবে, সম্মিলিতভাবে সবচেয়ে বড় যে কথাগুলো আরেকজন সেনা অফিসার বলেছেন যে আমাদের মধ্যে আস্থার অভাব, when we lost faith। এখন আপনারা জানেন যে আপনাদের প্রত্যেকের হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে। Now is the time to the AI, artificial ইন্টেলিজেন্সের যুগ। এখন আমাদের হাতে আমাদের ছেলেমেয়েরা ব্যাপকভাবে সারা বিশ্বে, গ্লোবাল বিশ্বে আমরা ঘুরে বেড়াচ্ছি। কিছু কিছু মানুষের বিদেশি যাদের কথা এই প্রবন্ধ বলা আছে যে খ্রিস্টান মিশনারি স্টেশনের যেগুলো আগে, অনেক আগেও এরকম নানা ধরনের ক্ষুধা দারিদ্র নিপীড়িত মানুষদেরকে নিয়ে তারা নানা ধরনের সংগঠন করে ওই স্থান দখল করে নিয়েছে। এই ইতিহাস হাজার হাজার বছরের ইতিহাস। এবং আরাকান রাজ্যের ইতিহাস বুঝতে গেলে, পার্বত্য চট্টগ্রামের ইতিহাস বুঝতে গেলে আমাদেরকে গভীর অধ্যয়ন ছাড়া, গভীর পঠন পাঠন ছাড়া এবং এর সঙ্গে মূল জনগোষ্ঠী, মূল যে জনস্রোত আছে তার সঙ্গে মিশিয়ে দেওয়া ছাড়া কোনো বিকল্প কোনো পথ নেই। এবং একটি শব্দ আমি প্রবন্ধকারের দৃষ্টি আকর্ষণ করছি, তিনি লিখেছেন এখানে উপজাতি এবং অউপজাতি, এই পরিভাষাটা দিয়ে উনি কি বোঝাচ্ছেন, এর ভিতরে কিন্তু গভীর জটিলতা এবং ষড়যন্ত্রের জাল আছে। অউপজাতি উপজাতি এভাবে বলে একটা শ্রেণীবিন্যাস তৈরি করা। এবং আরেকজন ভদ্রলোক এখানে বললেন যে ওখানে নাকি জমি জমা কিনা যায় না, নানা ধরনের বৈষম্য আছে এবং নানা ধরনের আমাদের এই স্রোতের জনগোষ্ঠী যখন ওদিকে বসবাসের জন্য যায়, যে কোনো একটা ভূ অঞ্চলে, সেই জায়গায় অবাধভাবে বসবাসের জন্য নাগরিক সুবিধা তৈরি করা এবং ওই সকল অঞ্চলে ভ্রমণ পর্যটনের জন্য অবাধ খুলে দেওয়ার জন্য দিলে আমাদের হাজার হাজার তরুণ লেখক বুদ্ধিজীবী যারা আছে সবাই অবাধে ওইদিকে বসবাসের জন্য আবাসস্থল, নিবাসস্থল এবং নানাবিধ বিষয়গুলো যখন যোগাযোগ স্থাপিত হবে, যখন সুন্দরভাবে তাদের সঙ্গে কোঅর্ডিনেশন, কোঅপারেশন, কোলাবোরেশন তৈরি হবে, আর এই সংকটগুলো ধীরে ধীরে উত্তরণ হবে। এই সংকট আমাদের বক্তব্য এবং নানা ধরনের বিষয়গুলোর মধ্য দিয়ে, সভা, সেমিনার, সিম্পোজিয়ামের মধ্য দিয়ে জনসাধারণের কাছে রাজপথে এবং তাবৎ বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরলে আমার দৃঢ় বিশ্বাস যে আমরা এখনো ঐক্যবদ্ধ জাতি। আমাদের এখনো আমাদের প্রতিটা ছেলে, যে তরুণ সমাজ যে দেশপ্রেমের পরিচয় দিয়েছে 24-এর আন্দোলনের মধ্যে দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এবং রক্তের মধ্যে দিয়ে যে স্বৈরশাসকদেরকে বিদায় করেছে, যে পতিত সরকার বিদায় হয়েছেন, এই দেশে যে আমাদের ঐক্য আছে তা বারবার প্রমাণিত হয়েছে নানা আন্দোলনের মধ্য দিয়ে। কাজে এই সম্প্রীতি বজায় রেখে, এই ঐক্য বজায় রেখে, ভালোবাসা, পরস্পরের প্রতি মর্যাদা বোধ বজায় রেখে আমরা যদি রাস্তায়, রাজপথে এবং সর্বত্র সব মানুষের কাছে, গণমানুষের কাছে এটা মিলেমিশে তুলে ধরি, আমার দৃঢ় বিশ্বাস যে আমরা এই সমস্যাটাকে আমি বড় সমস্যা হিসাবে দেখছি না। কারণ যারা সন্তুলার মাটারমা এ ধরনের বিচ্ছিন্ন দু একজনের জন্য, উগ্রপন্থীদের জন্য, যারা রাষ্ট্রদ্রোহী, এটা তো জনগণের দায়িত্ব না, এটা রাষ্ট্রেরই দায়িত্ব তাকে অ্যারেস্ট করা, তাকে রাষ্ট্রদ্রোহী কেউ হলে তাকে শাস্তি দেওয়া এবং তার এই বিষয়ে রাষ্ট্র পদক্ষেপ নেওয়া ধীরচিত্তে। কাজেই তাদের এই পদক্ষেপের মধ্য দিয়ে আর আমাদের বলিষ্ঠ আন্দোলনের মধ্য দিয়ে এবং তাদের সঙ্গে সহাবস্থানের মধ্য দিয়ে ইনশাল্লাহ আমাদের যে পার্বত্য ভূমি আছে, আমাদের পার্বত্য চট্টগ্রাম আছে, এই চট্টগ্রাম কে কখনোই কোনোভাবেই আমরা বক্তব্যে এমনভাবে বলা উচিত নয় বলে আমি সবার কাছে বিনীত আবেদন জানাবো যে পার্বত্য চট্টগ্রামকে এখনই স্বায়ত্তশাসন করে দিচ্ছে, বিচ্ছিন্ন রাষ্ট্র বানিয়ে দিচ্ছে, বিচ্ছিন্ন এরকম, তাহলে জনমনে একটা বিভ্রান্তি তৈরি হতে পারে। এটা আমার বিশেষভাবে আবেদন থাকবে।